বিশালগড় মহকুমার জাঙ্গালিয়ার পশ্চিম পাড়ায় পানীয় জলের একটি সাপ্লাই রয়েছে। তিন দিন আগে এ জলের সাপ্লাইয়ের একটি পাইপ ফেটে যায়, যার কারণে তিন দিন ধরে পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত পশ্চিম পাড়ার সাধারণ মানুষ। তারা ইতিমধ্যে বিষয়টি সম্পর্কে অবগত করেছে রাউতখোলা গ্রাম পঞ্চায়েতের সদস্যদের। পঞ্চায়েতের সদস্যরা তাদেরকে আশ্বস্ত করেছেন ফেটে যাওয়া পাইপলাইনের মেরামত করে দেওয়ার বিষয়ে। পাইপলাইন ফেটে যাওয়ার কারণে পশ্চিম পাড়ার সাধারণ মানুষকে অনেকটা দূর পর্যন্ত পায়ে হেঁটে একটি সাব সেন্টার থেকে পানীয় জল আনতে হয়। আর এই পানীয় জল সংগ্রহ করতে গিয়ে তীব্র গরমে রীতিমতো হাঁপিয়ে উঠতে হয় তাদের।
ওই সাব সেন্টারটাতে কইয়া।
কি লিগে আপনারা হাইটটা কি লিগে গিয়ে জল আনছেন?
কইতে জল হয়, জল তো নাই, জল তো নাই বাবু।
কতদিন ধরে?
আজকে তিন হাজার হয়ে ষাট দিনে পড়ছে।
কোন জায়গায় এটা?
এটা জাঙ্গালিয়া পশ্চিম পাড়া, স্কুলের পশ্চিম পাড়া।
তা আপনারা জল করতে আনছেন?
আনছি কিতাই আনতি নিছি
সাব সেন্টার থেকে আনছি।
মানে
সাব সেন্টার আনছি, কারোর বাইশে তাহলে দূরের থেকে একটা একটা না খাইছে দে। আর জানটা চলে না, জল নাই বাবু, জল নাই, জল নাই, জল নাই বাবু।
জলের সাপ্লাই নষ্ট হয়েছে, পাইপ নষ্ট হয়ে জায়গা, এই কারণে আমরা জল পাই না।
তো এটা লইয়া কি কেউ লোক যোগাযোগ করছিলেন আপনারা?
আমরা করছি না, মানে মেম্বার রেখে জানাই আইছি, তারা কইছে আমরা ঠিক কইরা দিব।
হুম, তারা কি কইছে? তো ঠিক হয়েছে নি এখনো পর্যন্ত?
না,
তো আপনারা জল করতে আনতেছেন, এই যে কলসি লইয়া বালতি লইয়া যাইতেছেন যে জল করতে আনতেছেন,
ওখানে ওই সাব সেন্টার থেকে জল আনলাম মিলে হি কদ্দুরা তারারে কই আইছি, কইছে কই নিয়ে নাই কদ্দুরা সাব সেন্টার থেকে জল।
মানে হাইটটা গিয়ে জল আনেন?
হ।
ঘটনা
ঘটনা গেছে সামনে একটা আজকে দেখলাম সকালবেলা এখানে ফাইভ একটা ফাইভ গেছে। এর আগে জলের ডিস্টার্ব, জল আসে না,
কদিন পর পর এরকম করে।
কতদিন ধরে জল পান না আপনারা?
জল মানে তিন দিন আজকে।
তিন দিন হয়েছে।
হুম, এটা জাঙ্গালিয়া
তো কোন জায়গায় এটা? তো আপনারা যে জল পান না যে জানাইছেন নি?
পঞ্চায়েত সবাই মোটামুটি একটা আলোচনা হয়েছে জলের লেগে। আজকে আজকে সকালবেলা দেখলাম এখানে ফাইভ ফাইভটা দিছে, জল সাইডে বাইরে দিতে।
কি কইছে তারা?
পানীয় জল পরিষেবা কবে নাগাদ স্বাভাবিক হয়, এবারে সেটাই দেখার। Syandan TV.